আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা। তো এই পিঠাটা কে কে খেয়েছেন আশা করি কমেন্টে জানাবেন। তো যেহেতু শীত চলে যাচ্ছে, তো শীত যাওয়ার আগে ঝটপট এই পিঠার রেসিপিটা আমি আজকে তৈরি করে দেখাবো আপনাদের সাথে। তো দেখুন কত সুন্দর তুলতুলে নরম সফট পাটিসাপটা পিঠা। আমাদের এদিকে তো পাটিসাপটা পিঠা বলা হয়। আপনারা কে কোন জেলায় গতে দেখতেছেন আশা করি পিঠাটার নাম কি কমেন্টে জানাবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এবার আমি পাটিসাপটা পিঠার খিরসাটা বানিয়ে নিব। খিরসাটা বানাতে গেলে প্রথমে আমার পাটালি গুড় লাগবে। তো আপনারা চাইলে হাড়ির গুড় দিয়েও বানাতে পারেন। তো দিয়ে দিলাম কিছু নারিকেলের গুঁড়ো। এ জায়গায় আমি কোনো পানি ব্যবহার করিনি, শুধু দুধ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো তরল দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা চাইলে এটাকে পানি দিয়েও বানাতে পারেন, পানি ছাড়াও তৈরি করতে পারেন। তো দিয়ে দিব সাথে কিছু তিল। তো তিল দিলে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তিলগুলো হালকা আমি একটু ভেজে নিতেছি। তো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু তিলটা বেটেও দিতে পারেন। তো আমি তিলটা বাটিনি। তো এবার মাটির চুলায় রান্না করার মজা আলাদা। আশা করি কে কে মাটির চুলায় রান্না করতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি তো সবসময় মাটির চুলায় রান্না করি বেশি। তো খিরসাটা প্রায় হয়ে গেছে আমার, অবরত শুধু নাড়াচাড়াই করতে হবে। মাশাল্লাহ, খিরসাটা দেখুন অনেক সুন্দর হয়েছে। পিঠা বানানোর পারফেক্ট হচ্ছে খিরসা। বন্ধুরা, খিরসাগুলো তৈরি করে নিলাম। তো এবার পিঠা বানানোর জন্য একটা মিশ্রণ তৈরি করব। এ জায়গায় দিয়ে দিলাম কিছু পরিমাণ আতপ চালের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ। এবার মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল, আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমি যে এ জায়গায় তেল দিয়ে দিলাম, তো আমি পিঠার তাওয়ায় কোনো পরিমাণ তেল দিব না। তো এই তেলেই পিঠা ভাজা হয়ে যাবে। মাশাল্লাহ, পিঠার মিশ্রণটা কিন্তু খুব ভালো করে তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু পাতলাও করা যাবে না, ঘনও করা যাবে না। তো এই ফাঁকে নিয়ে নিলাম একটা প্যান। তো প্যানের মধ্যে কিছু পরিমাণ মিশ্রণ ঢেলে দিলাম। চার পাঁচটা ঘুরিয়ে দিবেন।
তো এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিবেন। ঢাকনা খোলানোর পর ক্ষীরসা দিয়ে দিব এবার। তো পাটিসাপটা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো আমি যেভাবে দেখালাম, তো আশা করি এভাবে বানালে খুব সুন্দর হবে পিঠাও ক্ষীরসাও। বন্ধুরা, ক্ষীরসাগুলো কিন্তু অনেক শক্ত হয়েছে, নরম হয়নি। নরম হলে কিন্তু পিঠা থেকে বের হয়ে যেত। তো প্রথমে একটা পিঠে নামিয়ে ফেললাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হবে। বাড়িতে যদি হুট করে অতিথি চলে আসে তো তখন এভাবে ঝটপট পিঠা বানিয়ে নেবেন আমার মতো। তো আমাদের বাড়িতেও আজকে অনেক অতিথি চলে আসছে, তো আমিও ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিলাম। তারাও এই পিঠাটা অনেক পছন্দ করে। বন্ধুরা, একই ভিডিওতে দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এবার দেখাবো ভূগোল পিঠা। তো এটা আমরা ছোটোকালে অনেকেই খেয়েছি নানি দাদিদের হাত থেকে। তো আজকে আমিও ঝটপট বানিয়ে ফেললাম। তো প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এবার একটা ডো তৈরি করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পানিটা বলক আসা পর্যন্ত এটাকে একটু ঢেকে রাখবো। তো এখন পানিতে বলক চলে আসছে। আতপ চালের গুঁড়িগুলো এবার ঢেলে দিব, অল্প অল্প করে দিব যাতে নিচে না লেগে যায়। তো হালকা করে নাড়াচাড়া দিতে হবে। বন্ধুরা, ডোটা কিন্তু দুইভাবে তৈরি করা যায়। তো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে আমি ডোটা তৈরি করেছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, আমার ডোটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার পিঠা তৈরি করার জন্য চলে যাব। তো আজকের সব পিঠাই আজকে মারিয়া বানাবে। তো এই পিঠাগুলো মারিয়া তৈরি করে কীভাবে দেখুন। তো মারিয়া ভালো করে মাখিয়ে নিয়েছে ডোটাকে। আমার পিঠা দেখতে দেখতে মারিয়া ইদানিং পিঠা বানানো শিখে গেছে। তো মাশাআল্লাহ, আমার এই ছোট্ট মেয়ে আজকে পিঠা বানিয়ে আমাকে দেখাবে এবং খাওয়াবে, আপনাদেরকেও দেখাবে। আশা করি সবারই দাওয়াত রইল, আমাদের বাড়িতে সবাই চলে আসুন। মারিয়া কিন্তু খুব সহজে একটা বাটি তৈরি করে নিল। তো দেখুন পুরোটা কি সুন্দর ভরে দিতেছে। তো একই ক্ষীরসা দিয়ে আমি দুই রকমের পিঠা তৈরি করলাম আজকে। মারিয়ার এই পিঠাগুলো দেখে কিন্তু আমার অনেক ছোটোবেলার কথা মনে পড়তেছে। এই পিঠাগুলো মাঝে মধ্যে আমার নানি আমাদেরকে তৈরি করে দিত। তো আমার নানির জন্য সবাই দোয়া করবেন। তো দেখুন খুব সহজে মারিয়া পিঠাটা তৈরি করে ফেললো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে পিঠাটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে পিঠা। একে একে মারিয়া কিন্তু আজকে অনেক পিঠাই তৈরি করলো।
তা আমার কাছ থেকে মারিয়া অনেক কিছু শিখতেছে এখন, যাতে ভবিষ্যতে মারিয়া নিজে নিজেই করে খেতে পারে। তো মাশাআল্লাহ পিঠাগুলো হয়ে গেছে। এবার একটা পাতিলে কিছু পরিমাণ গরম পানি দিয়েছি আর উপরে একটা ছাঁকনি দিয়েছি। তো এই ছাঁকনিটা আমি কিন্তু একটু তেল ব্রাশ করেছি পিঠাটা যাতে নিচে না লেগে যায়। একে একে সব পিঠাই কিন্তু বাপিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পরে ঢাকনা খোলানোর পরে দেখি পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। তো তেল ব্রাশ করার জন্য দেখুন পিঠাগুলো কিন্তু খুব সহজেই নামিয়ে ফেলতেছি, একটা পিঠারও নিচে কিন্তু লাগেনি। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমার পিঠাটি হয়ে গেছে। তো দেখুন অনেক নরম সফট তুলতুলে পিঠাগুলো। আশা করি ছোটো বড় সকলের এই পিঠাগুলো অনেক পছন্দের। তো আমার মারিয়া মারুফ তো অনেক পছন্দ করে এই পিঠাগুলো। বন্ধুরা শীত তো চলে যাইতাছে, তো ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলুন। অনেক মজাদার সুস্বাদু এই পিঠা। তো দেখলেই মনে হয় জিভে জল চলে আসে। তো ভিতরটা দেখুন পুরে ভরপুর। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। তো দেখুন অনেক নরম, ঠিক যেন মোমোর মতো পিঠাগুলো হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভিতরটা। যে জিনিস দেখতেও সুন্দর, খেতেও হয়তো অনেক মজা হয়। তো পিঠাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা কেমন লাগছে আশা করি কমেন্টে জানাবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাও আশা করি কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন।